তো গাইজ, ভিডিও থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝে গিয়েছো ভিডিওটা কি নিয়ে তৈরি করা। তো সবাই ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটা লাইক করো। বাইরে যে পরিমাণ বৃষ্টি শুরু হয়েছে, মানে আসলে বাইরে থাকার মতো পরিস্থিতি নাই। এখন এই বৃষ্টির মধ্যে যদি একটা ঘুম দিতে পারি তাহলে অনেকটাই ভালো লাগবে। এই বৃষ্টির মধ্যে একটা ঘুম দিই, আসলে সোফার মধ্যে বসে ঘুম যাব আজকে। ওমা, কে কোনায় আছো? আমারে বাঁচাও, আমারে বাঁচাও। এটা কি দেখছি, এটা কি দেখছি? ও আল্লাহ, ও আল্লাহ, আমি একটু ঘুমাইতে একটু চাইছিলাম, এটা কি? ও মা রে মা, আমার হার্টবিট টার্টবিট বাইরে গেছে গা। ঘুমের মধ্যে এইসব স্বপ্ন কেডা দেখি আবার? আল্লাহ, যে ডরান ডরাইছি রে ভাই, যে ভয়টা পাইছি রে ভাই, আমার আর বাসায় যাওয়ার ইচ্ছা করতেছে না। মন চাইতেছে এখান থেকে সুইসাইড করে লাই, সুইসাইড খাইয়া লাই আর কি, বুঝছেন? কেউ যদি আমার সাথে থাকতো তাহলে একটা আজকে ভালো লাগতো। মানে ডর লাগতেছে বাসার মধ্যে ঢুকতে আমার, কি বলবো, তারপরেও ঢুকি, কি আর করার। একটু ঘুমাই, ঘুমাইলে শান্তি লাগবে হয়তো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। হে আল্লাহ, আমারে কিছু দেখাইও না, আমি একটু ঘুমাই, আমার শান্তি লাগতেছে না।
আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার, मेरी चाहते तो फिजा में बहेंगी।
গাইস, গাইস, সিরিয়াসলি, এতক্ষণ আমি হাওয়াতে ভাসতেছিলাম। আল্লাহ, আমার সাথে এগুলো কি হচ্ছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম। আল্লাহ, এই বাসাতে তো থাকা যাবে না। আল্লাহ, এখানে কি হচ্ছে এগুলো? আল্লাহ, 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 আমি এই বাসা থেকে চলে যেতে হবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবার থেকে কেমন লাগছে? আল্লাহ হাফেজ। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই কমেন্টে জানাবা কেমন লাগছে তোমাদের থেকে।